নমস্কার, আমি অন্তর। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে ছোট্ট একটি ভিডিও নিয়ে আসলাম। তো নতুন সিলেবাসের মাধ্যমে এখন মোবাইল সার্ভিসিং শেখানো হয়। তো দেখেন, ডেড ফোন রিপেয়ারের যে প্রসেসটি রয়েছে সেই প্রসেসকে ফলো করে একটি সিলেবাস তৈরি করা হয়েছে। এই সিলেবাসটা যদি যথাক্রমে এবং সম্পূর্ণ সিলেবাসটি করা হয় এবং সুদক্ষ টেকনিশিয়ান হওয়ার পসিবিলিটি রয়েছে। ঠাকুরগাঁও শহরের প্রথম আমি মাত্র নিয়ে আসলাম নতুন সিলেবাসের মাধ্যমে মোবাইল সার্ভিসিং। এই সিলেবাসে থাকতেছে কম্পোনেন্ট পরিচিতি এবং ফোন ডিসেম্বল রিসেম্বল এবং SD card, micro jumper, বিভিন্ন সলিউশন। এই সলিউশনগুলো যদি আপনি করতে পারেন এবং আপনি ভালো কিছু করার পসিবিলিটি রয়েছে। এখানে যেটি ক্যাপাসিটর, ট্রানজিস্টারের কাজ কী করে থাকে সম্পূর্ণ বিস্তারিত রয়েছে, আপনি চাইলে সম্ভব। যেমন এখানে ফিউজ রয়েছে, ক্যাপাসিটার রয়েছে, ভেরিস্টর রয়েছে, ডায়োড রয়েছে। এগুলো সম্পূর্ণ বিস্তারিত জানতে হলে আমার এই কোর্সটি করার লাগবে। এখানে একটি কম্পোনেন্টের জন্য সেট ডেড হওয়ার পসিবিলিটি রয়েছে। অনেক সময় দেখা যায় 100%-এর মধ্যে 90%-এ একটি ক্যাপাসিটরের কারণে সেট ডেড হয়ে। সেই ক্যাপাসিটরের কাজ কীভাবে করে থাকে, সেই ক্যাপাসিটর যদি ধারণা না থাকে সেক্ষেত্রে আপনি কখনো এই কাজটি করতে পারবেন না। তো ঠিক আছে, আজকে পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার।